সন্ধ্যার পরে ঘরে থাকা, that's absolutely right. সন্ধ্যার পরে যদি, সন্ধ্যার সময় যদি আপনার কোনো খেলাধুলা যাই করলো, 5টা 6টা পর্যন্ত করলো, মাগরিবের আজানের আগে যদি আপনার সন্তানটা ঘরে থাকে, তাহলে নাম্বার 1 একটা টেনশনের থেকে আপনি মুক্ত থাকতে পারবেন যে মোটামুটি আপনার ছেলে আপনার কাছে আছে। নাম্বার 2, এটা হচ্ছে আপনার যে তাদেরকে আপনার আমাদের একটা কমান্ডে নেওয়া লাগবে, তাদেরকে একটা সিচুয়েশনে নেওয়া লাগবে যে তোমরা মোবাইলের ব্যবহার করে দিই। মাস্টার সাহেব যেটা বলছে, ওটা তো আমরা একটা কন্ট্রোলিং এ নেওয়া লাগবে। এবার সন্তান রাগ করুক আর তারা যাই করুক, কিন্তু তাদেরকে ভবিষ্যতে মানুষ করে তুলতে হলে আমরা এমন কিছু কন্ট্রোলিং এ অবশ্যই তাদেরকে নিতে হবে। নাম্বার 3, আমরা গার্জিয়ানরা কিছু অনভিজ্ঞ পর্যায়ে আছি। যেমন আমরাও নিজেরা সন্তান এক রুমে পড়তে বসছে, আমি এই পাশ দিয়ে একটা মোবাইল নিয়ে নিজে ব্যস্ত থাকি, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, টুইটার। হ্যাঁ, এখন আপনার দেখেন, শুধু সন্তানদেরকে আমরা দোষ দেব তা কিন্তু আমি মাসরুর পারবো না, দোষ আমাদেরও আছে। প্রথমে আমাদের দোষটার প্রতি আমরা একটু নজর দিতে হবে, পাশাপাশি আমাদের দোষটার সাথে সাথে আবার একটু লেটার হবে তা না, আমার দোষটাকে আমি নজর দিয়ে আমার ছেলের সন্তান কিভাবে ভবিষ্যতে মানুষ হবে সেই দিকে মাস্টার সাহেব কিছু টিপস দিয়ে গেছে। ওই টিপসগুলো যদি আমরা সুন্দরভাবে কিছুদিন ধরেন, কিছু কিছু মাওলানার কাছে গেলে বলে তুমি 41 দিন একাধারে নামাজ পড়ো। তদ্রূপ আমাদের যারা গার্জিয়ান আছে তারা আপনার ওই 41 দিন মাওলানার আদেশের মতো কিছু আপনার কারিকুলাম নিজেরা চালাইতে হবে, সন্তানদেরকে ভবিষ্যতে শিক্ষায় শিক্ষিত করতে হবে। জাস্ট এটুকুই আমার কথা। ধন্যবাদ সবাইকে।